সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। তো অনেকের রিকোয়েস্ট, অনেক কমেন্ট বক্সে দেখলাম আমি পলিটিক্যাল সায়েন্স বইটা রিভিউ করার পর যে স্যার ইতিহাস বই রিভিউ দিন, ইতিহাস বই রিভিউ দিন। ঠিক আছে, আমি তোমাদের সামনে আজ একটি ইতিহাস বইয়ের রিভিউ নিয়ে আসছি। আমার কাছে এখন পর্যন্ত জাস্ট দুটি বই এসেছে, তার মধ্যে আমার যেটা ভালো লেগেছে আমি সেটা রিভিউ করে দেখাচ্ছি। অন্যান্য বইগুলো আমি পেলে, কিনে আনলে তারপর আমি তোমাদের রিভিউ করে দেখাবো, অবশ্যই দেখাবো। এবং তাদের মধ্যে কোনটা বেস্ট, তোমাদের কোন দুটি বই কাদের জন্য সবথেকে ভালো, কোন বইটা হবে, সমস্ত কিছু রিভিউ ডিটেলস এখানে পাবে। ওয়েট করো, তোমরা একটু ওয়েট করো, এত তাড়াহুড়ো করো না স্যার রিভিউ দিন রিভিউ দিন কেন দিচ্ছ না। আরে ভাই, রিভিউ তো তখনই দেবো যখন ঠিকঠাকভাবে বই বেরোবে। এখন তোমরা বই কিনতে যেও না। এটা এই বইটি রিভিউ করার আগে আমি তোমাদের সকলকে রিকোয়েস্ট করব, তোমরা এপ্রিল মাসটা আসতে দাও, এপ্রিলের 10 তারিখটা পেরাক, তারপর বই অনেকটাই অ্যাভেলেবেল হয়ে যাবে। তারপর স্যাররা বই দেখতে পারবে, যে স্যারদের তো বই দেখার সময় দাও যে কোন বইটা ভালো হয়েছে, কোন বইটা নেওয়া প্রয়োজন, তারপর তো স্যাররা রিকমেন্ড করবে। তোমরা তোমাদের নিজের মতন গিয়ে দোকানে বই কিনে নিচ্ছ তাড়াহুড়ো করে, এটা ইয়ার্কির জায়গা নয় বইটা, বুঝতে পেরেছো? ভালো বই কোনটা সেটা স্যাররা বিভিন্ন বই ঘেঁটে তারপর বলতে পারবে। তো আমি যে বইটি দেখাচ্ছি সেটা এই মুহূর্তে আমি বলবো শচীন্দ্রনাথ মণ্ডল স্যারের লেখা দ্বাদশ তৃতীয় সেমিস্টার, দেখতেই পাচ্ছ তোমরা স্ক্রিনের মধ্যে, ভারত ও বিশ্ব ইতিহাসের রূপরেখা, থার্ড সেমিস্টার পরীক্ষায় নমুনা প্রশ্নবিধি মেনে তৈরি গুরুত্বপূর্ণ 336টি এমসিকিউ দেওয়া রয়েছে। Dip Prakashan থেকে প্রকাশিত হয়, তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। এটাই হলো বইটার ফ্রন্ট লুক, বইটার ব্যাক লুক এইদিকে আছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে শচীন্দ্রনাথ মণ্ডল স্যারের কিছু কথা লেখা আছে। উনি বর্তমান যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের প্রধান, বুঝতে পেরেছো? Dip Prakashan দেখতেই পাচ্ছ বইটি। আর এই মুহূর্তে আমি যেটা বলবো যে ক্লাস দশম শ্রেণীর, মানে যারা দশম শ্রেণীতে পড়াশোনা করে, এই মুহূর্তে সবচেয়ে টপ বা বেস্ট সেলার ইতিহাস বই কিন্তু আমার শচীন্দ্রনাথ মণ্ডল স্যারের ইতিহাস বইটা, ক্লাস 10-এর ক্ষেত্রে বললাম। আর এটা তোমাদের 12-এর, তো 12-এর অন্যান্য বইগুলো পেলে আমি তোমাদের বলবো কোন বই দুটি তোমাদের রাখা প্রয়োজন। তো দেখো শচীন্দ্রনাথ মণ্ডল স্যারের বইটি আমি তোমাদের সম্পূর্ণ রিভিউ করে দেখাই। তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের মধ্যে ইতিমধ্যে এখানে লেখাই রয়েছে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নির্দেশিত প্রথম সংস্করণ ফেব্রুয়ারি 2025, ফেব্রুয়ারিতে বইটা করা হয়েছে। দেখতে পাচ্ছ ফেব্রুয়ারিতে এই বইটা বেরিয়েছে মার্চে। তো বইটির মূল্য রাখা রয়েছে, দেখো বইটির মূল্য রাখা রয়েছে এখানে তোমরা দেখতেই পারবে 220 টাকা, বুঝতে পেরেছো? এখানে শচীন্দ্রনাথ মণ্ডল পুস্তক সম্পর্কে কিছু লিখেছে, সেটা দেওয়া রয়েছে। তো এদিকে তোমার গেল এখান যে তোমাদের সূচিপত্র, সূচিপত্রে তোমাদের এবার ইতিহাসটাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, তোমরা দুটি অধ্যায় বলতে পারো, ইউনিট 1, ইউনিট 2, বুঝতে পেরেছো? এবং নমুনা প্রশ্নপত্র দেওয়া রয়েছে বইটির মধ্যে। তো ইউনিট 1 থেকে তোমাদের এখানে দেওয়াই রয়েছে, এই যে 20 নাম্বারের আসবে এবং ইউনিট 2 থেকে 20 নাম্বার, টোটাল 40 নাম্বারের পরীক্ষা হবে সেমিস্টার 3-তে এমসিকিউর ভিত্তিতে। তো বিভিন্ন ধরনের এমসিকিউ থাকবে, তোমরা জানো। তো তোমাদের প্রথম যে অধ্যায়টি শুরু হয়েছে ইতিহাসে, আমি তোমাদের অবশ্যই ফুল ক্লাস, প্রতিটা ক্লাস নিয়ে আসবো, পার্ট বাই পার্ট পড়াবো। তোমাদের 12টা আমি এখানে ফ্রিতে একদম সম্পূর্ণ ভালোভাবে তৈরি করে দেবো, যাতে তোমাদের পরীক্ষা ভালো হয়। তো দেখো, প্রথম যেটা অধ্যায়টা সেটা হলো পর্যটকদের চোখে ভারত, through the eyes of the travellers. মানে পর্যটকদের চোখে ভারত মানে কি, প্রাচীন যে ভারতবর্ষে বা আগের যে যুগ, সেই সময় যে বিভিন্ন পথ প্রদর্শক বলো, বিভিন্ন জ্ঞানী মানুষ যারা মানে লেখক, বিভিন্ন ভ্রমণ পিপাসু মানুষ ভারতে এসেছিল, তারা সেই সময় ভারত সম্পর্কে কি জেনেছে, কি ঘটনা উল্লেখ করেছে, সেই সব লেখকদের বা পর্যটকদের চোখে মানে ভারতটা কি ছিল, তাদের বিভিন্ন বই সম্পর্কে আমরা পড়ব এই অধ্যায়টিতে। তো বুঝতে পেরেছো? এখানে দেখো বইটিতে আমার খুবই ভালো লেগেছে বইটির প্রেজেন্টেশন, সত্যি বইটি জাস্ট অসাধারণ করেছে। আমি আর কয়েকটি বই ঘাঁটি, তারপর তোমাদের বলবো তোমরা কোন বইটি নেবে। তো এই বইটি তোমরা দেখতে পারো। তো দেখো এখানে সুন্দরভাবে একদম রঙিন কালিও ব্যবহার করা হয়েছে, টেক্সট বই এটা, সময় সারণী করা রয়েছে। আর অবশ্যই তোমাদের ভালো রেজাল্ট করার জন্য টেক্সট বই পড়তে হবে, সহায়িকা এই মুহূর্তে নেওয়ার প্রয়োজন নেই আমি মনে করি। তো দেখতেই পাচ্ছ, তোমাদের বললাম যেটা, এই যে দেখো আলবিরুনি, প্রথম আলবিরুনি কোথাকার ছিলেন? উজবেকিস্তান। এখানে ইংলিশেও ট্রান্সলেট করে দেওয়া রয়েছে কোথাকার, যাতে ইংলিশেও তোমরা সাবলীল হতে পারো, বুঝতে পেরেছো? তারপর আলবিরুনির বিবরণ, মানে যত রকমের আলবিরুনির যত তথ্য খুব বড় করে দেওয়া রয়েছে, জানো তোমাদের খুব পড়তে হবে, মানে 12 যেহেতু। তো তারপর মার্কো পোলো ইটালি শুরু হয়ে গেছে। তারপর দেখো এইদিকে রয়েছে ইবন বতুতা, কোথা থেকে এসেছেন? মরক্কো। এই জিনিসটা তোমাদের একদম মনে থাকবে। ইবন বতুতার লেখা গ্রন্থের নাম কি, বিভিন্ন তিনি কোন সময় শাসকের সময় এসেছিলেন, কি কি ভারত, তার চোখে ভারত কি, সমস্ত কিন্তু এই বইটির মধ্যে রয়েছে। এই দেখো আব্দুর রাজ্জাক ইরান থেকে এসেছিলেন, ফ্রাঁসোয়া বার্নিয়া ফ্রান্স, সমস্ত কিন্তু এই বইটির মধ্যে দেওয়া রয়েছে। মানে প্রথম অধ্যায়ে যেটা দেওয়া প্রয়োজন, বুঝতে পেরেছো? একদম ছকের সাহায্যে যেগুলা যেগুলা মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে দিকগুলো সেগুলো দেখতে পাবে তোমরা। একটা জিনিস এই যে দেখো বলবন ও মোহাম্মদ বিন তুঘলক, মানে যেগুলো এই যে আরিজ ই মুমালিক, বুঝতে পেরেছো, বিভাগের প্রধানকে বলা হয় দেওয়ানি ইরাজের। তো যেগুলো যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো বোল্ড কালিতে করে দেওয়া রয়েছে এই বইটির মধ্যে। তোমরা অবশ্যই এই বইটি দেখতে পারো, তোমাদের অনুশীলনী দেখাই। এবং খুব যেখানে খুব ছবির যে ব্যবহার, ছবিগুলো একদম আপডেট রঙিন ছবি, মানে পেছনের দিকটা সময় সারণী করা রয়েছে। দেখো এটা খুব ভালো জিনিস যে কোন পর্যটক কোন সময় এসেছে তার ছবি দেওয়া রয়েছে, সময়কাল কোন সময় এসেছে, ভারত সংক্রান্ত বিবরণ মানে তার বিভিন্ন গ্রন্থ সেই ছক করে দেওয়া রয়েছে ছোট ছোট, সেই গ্রন্থে তিনি ভারত সম্পর্কে কী বলেছেন সেগুলো একটা ছকের আকারেও দেওয়া রয়েছে। বইটি মানে আমার খুবই সত্যি খুবই ভালো লাগলো।
তোমরা অবশ্যই বইটি নিতে পারো, মানে খুবই রঙিন এবং মানে খুব খুব মানে যত রকমের ইনফরমেশান দেওয়া যায় সিলেবাস ভিত্তিক বা একজন পর্যটক সম্বন্ধে এই প্রথম অধ্যায়টি দেখলাম খুবই ভালো করেছে। তারপর তোমাদের শুরু হয়েছে দেখো উত্তর খোঁজো, মানে এটা অনুশীলনী তোমরা ধরতে পারো। খুবই দেখো এগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে, উত্তর সঙ্গে সঙ্গে দেওয়া রয়েছে। দেখো এখানে লেখা রয়েছে খ্রিস্টীয় দশম শতকে কোন মুসলিম পর্যটন ভারতে প্রথম আসেন? উত্তর হবে আল মাসুদি। উত্তরটা দেখে এই যে অপশান এ তে দেওয়া রয়েছে, যেগুলো স্টার দেওয়া রয়েছে সবগুলোতে উত্তর, সেগুলো হলো তোমাদের উত্তর, বুঝতে পেরেছো? এগুলো তোমাদের এমসিকিউ, প্রচুর এমসিকিউ রয়েছে এই যে ছবির মাধ্যমে। এবার কিন্তু এইরকমও তোমাদের পরীক্ষাতে আসবে, যেটা পর্ষদের সিলেবাসে দেখলাম যে একটা ছবি দিয়ে দিল, তো এই যে এটা যেমন গুরু নানকের ছবি, এই ব্যক্তিটিকে এখানে যেমন দিয়ে দিয়েছে দেখো তাজমহলের ছবি, এটি কোন সময়কার? মোগল স্থাপিত, পল্লব স্থাপিত্য, সুলতানি স্থাপত্য না চোল স্থাপত্য? এটা মোগল স্থাপিত্য হবে। তাজমহল কে তৈরি করেছে জানো তো তোমরা, বুঝতে পেরেছো? এইরকমভাবে প্রেজেন্টেশন করা হয়েছে। বইটি খুব অসাধারণ বিবৃতি দেওয়া রয়েছে। তারপর এই যে এই কোশ্চেনগুলো নতুন দেওয়া রয়েছে, একটা আনসিনের মতন যেরকম তোমাদের ইংলিশে পড়ে আনসিনের মতন দেওয়া থাকলো, সেখান থেকে পড়ে তোমাকে অপশান দিয়ে উত্তর, অপশান দিয়ে দিল, সেখান থেকে উত্তর বার করতে হবে। তারপর শুরু হয়ে গেছে তোমাদের দ্বিতীয় অধ্যায় ইউনিট 2। ইউনিট 2 এ তোমরা ইতিহাসে কি পড়বে না, ইউনিট 2 এ পড়বে ঊনবিংশ ও বিংশ শতকে ঔপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, colonialism and imperialism in the 19th 20th centuries. এটা কিন্তু পুরনো যে 12 মানে এইবার যে সিলেবাসে পরীক্ষা দিল তাদের কিন্তু এই অধ্যায়টি ছিল, কিন্তু তোমাদের অনেকটা বড়, মানে তারা যতটুকু না পড়েছে সেই অধ্যায়টা তোমাদের কিন্তু অনেকটা বেশি পড়তে হবে, মানে অনেক নতুন নতুন জিনিস অ্যাড করেছে এই অধ্যায়টির মধ্যে। হবসন লেনিন রয়েছে এই অধ্যায়টা, যারা পুরনো এইচএসের স্টুডেন্ট বা 12 দিল তোমাদের দাদা দিদি তাদের জিজ্ঞাসা করবে, তারা কিন্তু হবসন লেনিন তত্ত্ব এগুলো তারা পড়েছে, বুঝতে পেরেছো? সেই সমস্ত কিন্তু তোমাদের এই বইটির মধ্যে রয়েছে, বুঝতে পেরেছো? এই যে আমেরিকার 13টি মহাদেশ, মানে যেখানে ছবি দিয়ে দিয়ে যতটাকে সুন্দর করা যায় বইটা তোমাদের বোঝানোর জন্য, বইটির মধ্যে কিন্তু সেই সমস্ত কিন্তু এই বইটির মধ্যে রয়েছে। তোমরা অবশ্যই এই বইটি মানে নিতে পারো, যারা এখন দেরি হচ্ছে আমি বলবো তোমরা অবশ্যই, এটা খুবই ভালো বই, তোমরা শচীন্দ্রনাথ মণ্ডল স্যারের লেখা এই বইটি নিতে পারো। এবং অনুশীলনী হিসেবে দেখাই একটা তোমাদের, যেটা এই যে তোমাদের এদিকেও দেখো অনুশীলনী শুরু হয়ে গেছে, উত্তর খোঁজো অপশান দিয়ে, ঠিক যেভাবে আগের অনুশীলনীটা দেখালাম ঠিক সেইভাবে শুরু হয়ে গেছে, উত্তরও দেওয়া রয়েছে। এবং এছাড়াও দেখি তোমাদের একটা জিনিস দিয়েছে কিনা পর্ষদের কোশ্চেন, হ্যাঁ মডেল সেট যে কোশ্চেন পেপার তোমাদের কিভাবে কোশ্চেন পরীক্ষায় আসবে সেটা কিন্তু এই বইটিতে দেখো ভারত ও বিশ্বের ইতিহাস রূপরেখা সেমিস্টার 3 এই বইটিতে দেওয়া রয়েছে, যেটা মানে তোমাদের Dip Prakashan থেকে প্রকাশিত।
তার প্রশ্নগুলো দেওয়া রয়েছে এবং সঙ্গে উত্তরও দেওয়া রয়েছে। মডেল কোশ্চেন পেপার 2, কটি মডেল কোশ্চেন পেপার দেওয়া রয়েছে দেখি। বইটিতে দুটি মডেল কোশ্চেন পেপার দেওয়া রয়েছে, আর এখানে লেখাই রয়েছে দেখো, চিহ্নিত অপশনগুলি, স্টার চিহ্নিত অপশনগুলি সঠিক উত্তর, সমস্ত কিন্তু উত্তর এই বইটির মধ্যে দেওয়া রয়েছে। আরেকবার তোমাদের বইটির দাম দেখিয়ে দিই আরেকবার তোমাদের যারা দেখতে চাইছিলে। এদের দেখো দাম রয়েছে 220 টাকা। তোমরা বিভিন্ন জানো বই যেরকম ডিসকাউন্ট থাকে এলাকা ভিত্তিক, কলেজ স্ট্রিটে একটু বেশি ডিসকাউন্ট থাকে, জেলারগুলোতে 10% 15% ভাবে ডিসকাউন্ট পাওয়া যায় টেক্সট বইয়ের হিসাবে। তোমরা অবশ্যই বইটি নিতে পারো, খুবই ভালো বই, আমার কাছে স্পেসিমেন হিসেবে এসেছিলো, খুবই ভালো। Thank you তার জন্য দীপ প্রকাশনকে। প্রথমবারের মতন Dip Prakashan আমাকে ক্লাস 12-এর বই পাঠালো, আমাকে ভালো লেগেছে বইটি। অবশ্যই তোমরা, আমি রিকমেন্ড করছি বইটি তোমরা নিতে পারো। এবং এছাড়াও তোমরা আরও যদি অন্যান্য প্রকাশনীর কেউ বই রিভিউ চাইছো অবশ্যই তোমরা পাবে। আমি এরপর তোমাদের আরও 2-3টি ইতিহাস বই দেখাবো এবং তাদের মধ্যে থেকে তোমরা কোন বইটা বেস্ট বা কোন বইটা ভালো লেগেছে পড়লে ভালো তোমাদের জন্য, আমি অবশ্যই বলবো কোনটি সহজ সরল বা কোনটি কঠিন, সমস্ত কিন্তু পাবে। যারা ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে তারা সাবস্ক্রাইব করো এবং আর কোন কোন বই তোমরা রিভিউ চাইছো সেটা কমেন্টে লেখো। আমি যতটা পারবো বই কালেক্ট করে সেটা পড়ে তারপর তোমাদের তো রিভিউ করতে হবে, এই জন্য একটু দেরি হচ্ছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।